ফুলবড়ি বন্ধুরা, চাল কুমড়ো দিয়ে ফুলবড়ি একদম শুকনো হয়ে গেছে, দুটো রোদ্দুরে একদম ছাড়িয়ে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা কীভাবে বানিয়েছি, আর সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো বড়ি দেওয়া চাল কুমড়ো আর এই বাড়ির বিউলি কড়াই বাড়িতে হয়েছিল এগুলো। তোমরা চাইলে কেনা ডালও নিয়ে করতে পারো। আমার এটা বাড়িতে হয়েছিল, আমি ভেঙে নিয়ে এসেছি আর এটা ভিজিয়ে দিলাম। রাতে আমি ভিজিয়ে দিলাম, সকালে আমি ভালো করে এটা চটকে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব। দেখো সকালে কেমন ভিজে ফুলে গেছে। আমি এখানে 1 কিলো কড়াই নিয়েছি আর একটা ছোট চাল কুমড়ো, পুরোটা দেবো না, যতটা লাগবে ততটা দেবো। আর এর যে দানাটা বেরোবে, মানে চাল কুমড়ো কাটলে, দেখো একটা চাল কুমড়ো নিয়েছি ছোট। কড়াইটা আমি পরে দেবো আর ধুয়ে নেব। আগে আমি চাল কুমড়োটা রেডি করে নেব। আর এই বড়ি দেওয়ার জন্যে মশলা কী কী নিয়েছি তোমাদেরকে দেখাবো। এই চাল কুড়ুনি নিয়েছি, দানাগুলো প্রথমে আমি তুলে নেব। আর মশলা নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা হালকা ভেজে গুঁড়ো করবো, আর আদাটা বেটে নেব। এই মশলা, এছাড়া আর কিছু দেবো না আমি। তোমরা চাইলে কালো জিরে, মৌরি দিতে পারো। দেখো প্রথমে আমি চাল কুমড়োর ওপরের অংশটা, মানে দানা সমেত যে অংশটা, ওটা তুলে নিলাম এইভাবে। আর এইভাবে আমি কেটে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব ভালো হয়। তোমরা চাইলে কুড়ুনির সাহায্যেও পুরোটা তুলে নিতে পারো। দেখো আমি কীভাবে ছাড়িয়ে এটা গ্রেট করে নিচ্ছি। আর প্রচুর জল বেরোবে। এটা আমি ভালো করে দেখো নেটের সাহায্যে, মানে জালের মধ্যে রেখেছি, পুরো চিপে চিপে জল বের করে আর একটু ভালো কাপড় জড়িয়ে, পরিষ্কার কাপড় জড়িয়ে ছাইয়ের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবো। তোমরা চাইলে এভাবে হাতে নিংড়ে নিংড়ে বা একটা কোনো জালের মধ্যে নিয়ে নিংড়ে নিংড়ে একটা জলটাও বের করে দিতে পারো, শুকনো করে নিতে পারো। আর দেখো ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। চাল কুমড়োটা আগে দিয়ে দিলাম জল ঝরার জন্যে, আর ডালটা এদিকে বেটে নেব। আর এদিকে দেখো ভাজাগুলো আমি কেমন করেছি, মশলাগুলো ভেজেছি একদম হালকা করে লো আঁচে। এটা আমি গুঁড়ো করে নেব। বুঝতেই পারছো আওয়াজ শুনে কেমন ভাজা হয়েছে। আর দেখো বিউলির মানে কড়াইটা আমি কিভাবে বেটেছি, মিক্সারেই বেটেছি, তোমরা চাইলে শিলেও বাটতে পারো। একদম টাইট করে বাটতে হবে। বেটে নিয়েছি, এভাবে আমি পুরোটা বেটে নেব।
বাটা হয়ে গেছে আমার পুরো বিউলি কড়াই। 1 কিলো কড়াই নিয়েছি। এর যে আবারও খুদ বেরিয়েছে, খুদটা আমি দানা বড়ি দেবো। সে দানাগুলো দেখলে ওগুলো দিয়ে আর এই একই মশলা দিয়ে। দেখো আমি প্রথমে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। একটু মানে ডাল বাটাটা মধ্যিখানে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। আর দেবো চাল কুমড়ো। দেখো চাল কুমড়োটা কতটা একদম জল ঝরে শুকিয়ে গেছে। যতটা পরিমাণে লাগবে আমি দিয়ে দেবো, মানে পুরোটাই লেগে যাবে, একটুখানি হয়তো বাঁচবে। আর মশলাটা আমি ভালো করে মাখবো না, মানে মশলার যে গন্ধ আছে আদা বা চাল কুমড়ো অল্প আদো আদো করে মেখে রেখে দেবো। উপর থেকে ভালো করে ডালটা মাখিয়ে রেখে দেবো, যাতে এই মশলার গন্ধটা বেরিয়ে না যায়। মেখে আমি এইভাবে করে আর ভালো করে ঢেকে রেখে দেবো সারা রাত্রি। এটা আমি রাত্রে বাটলাম, তোমরা চাইলে সকালে বেটে চাল কুমড়োটা যদি রেডি থাকে সকালেই দিয়ে দিতে পারো। দেখো আমি এবারে এইভাবে করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো সারা রাত। এখন তো পৌষ মাস, প্রচুর ঠান্ডা পড়েছে, তাই আমি বাইরেই রেখে দিলাম। দেখো সকালে কেমন ফুলে উঠেছে।
রাতে সব কিছু মেখে রেখে দিয়েছিলাম, কেমন ফুলে ফুলে উঠেছে।
আর এটা আমি ভালো করে মেখে নেবো।
আর মশলাটা ঠিক মতো মাখাইনি, মানে
এর যে মশলাটা আছে ভালো করে মাখিয়ে নিয়ে তোমাদের দেখাবো। বের করলে দেখো মশলা বেরোবে,
এবার এগুলো ভালো করে মেখে নিয়ে আর ফাটবো। কীভাবে ফাটবো দেখাবো তোমাদের।
মশলা আছে। আর এবারে আমি ভালো করে মেখে নিয়ে আর
দেখো কীভাবে মেখেছি,
ফাটবো। এটা যত ফাটবে তত একদম সাদা ধপধপে হবে, আর তত বড়ি ফুলবে, নরম হবে।
একা একা ক্যামেরা ধরছি, একা একা ভিডিও করছি।
আমি মশলা চাল কুমড়ো ভালো করে ডালের সাথে মেখে নেব।
দেখো মেখে নিয়েছি ভালো করে। এবার আমি এটা অল্প অল্প করে নিয়ে ফেটে ফাটবো আর বড়ি দেবো।
দেখো আমার মাখা হয়ে গেছে। আর মেখে নিলাম আমি চাল কুমড়ো, মশলা, আদা আর ডাল একসাথে কীভাবে মেখে নিলাম তোমরা সবাই দেখেছো বন্ধুরা।
কতটা।
এখন আমার মাখা হয়ে গেছে। আর এই দেখো দানাগুলো রেখেছি, এই ডালেরই যে খুদ বেরিয়েছে ওই খুদ বাটবো আর ওই ডালের সাথে দানা বড়ি দেবো। আর এটা আমি কীভাবে কতটা ফাটবো তোমাদের দেখাবো। আমি এটা ভালো করে ফেটে নেব। ফাটতে ফাটতে দেখবে একদম হালকা হয়ে যাবে, আর সবুজ মানে যে লালটা লাল হয়ে আছে, লাল হবে না, একদম সাদা হয়ে যাবে, একদম দুধের মতো সাদা হবে আর হালকা হয়ে যাবে। আর কেউ এই জলে দিয়ে দেখতেই পাবে একদম ভেসে উঠবে। আরও একটু ফাটবো আমি এটা।
যত ফাটবে তত বড়ি ভালো হবে। আর একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। বিউলির ডাল আর চাল কুমড়োর বড়ি, ফুল বড়ি বলি এটা আমরা। আর এটা যেরকম খুশি তুমি ডিজাইন করতে পারো, আমি কোনো ডিজাইন করছি না, এমনি মানে সিম্পলভাবে দিয়ে দিচ্ছি। এটা শুকিয়ে যায় দুদিন পরে আমি তোমাদেরকে দেখাবো কতটা মানে একদম ঝরঝরে হয়ে গেছে।
একা একা বড়ি দিচ্ছি তো, একা একা ফাটছি, একা একা দিচ্ছি।
প্রথমেই তোমাদের দেখিয়েছি। দুটো রোদ খাইয়ে আমি এই জালটা থেকে তুলে নেব। এইভাবে আমি সব পুরো বড়িটা দিয়ে দেবো বন্ধুরা। সাথে থাকো, পুরো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে থেকো বন্ধুরা। ভিডিও শেষ করছি।